আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকল ভালো আছেন। যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, হোয়াটসঅ্যাপের কন্ট্যাক্ট নাম্বার কীভাবে ডিলিট করব। ধরুন আমি এখানে হোয়াটসঅ্যাপে প্রবেশ করলাম, লকটা খুলে নিচ্ছি। এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর যেমন এই যে উপরে যে মারিয়া যে এই আইডিটা রয়েছে, এই নাম্বারটি আমি ডিলিট করে দিব, ঠিক আছে? তো কীভাবে ডিলিট করবো ভিডিওতে দেখাচ্ছি। এখানে আমি ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এখানে আমি যদি চলে যাই, এই যে মারিয়া এই আইডিটার মধ্যে চলে যাই, এই আইডির মধ্যে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম আসবে। এরকম আসার পর আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিউ কন্ট্যাক্ট, ভিউ কন্ট্যাক্ট এখানে ক্লিক করতে হবে। ভিউ কন্ট্যাক্টে ক্লিক করার পর এই যে সব কিছু দেখাচ্ছে। এরপর দেখতে পাচ্ছেন থ্রি ডট বা টু ডট দেখাতে পারে। তো থ্রি ডটে আমরা আবার ক্লিক করব। এই থ্রি ডট আবার ক্লিক করলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আছে view in address book, view in address book এখানে ক্লিক করতে হবে। খুবই সহজ, ঠিক আছে? আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, আর একটি লাইক অবশ্যই দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আছে এই যে সব ইনফরমেশন চলে আসছে। এখানে কিন্তু আমাদের নাম্বারটা সেভ করাই আছে। এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে আবার থ্রি ডটে ক্লিক করতে হবে। এই থ্রি ডট আবার ক্লিক করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন ডিলিট কন্ট্যাক্ট, এই ডিলিট কন্ট্যাক্টে আমাদেরকে ক্লিক করতে হবে। ডিলিট কন্ট্যাক্ট ক্লিক করে দিলাম। এরপরে যদি আমরা এই যে ডিলিট এখানে যদি ক্লিক করি, এখানে ডিলেটে ক্লিক করলাম। এরপরে কিন্তু আমাদের এখানে এটা এই যে ডিলিট হয়ে গেছে। এখানে যদি আমরা এখান থেকে ই করি, এই যে দেখতে পাচ্ছেন, আবার যদি এখানে আর একটু কেটে দিই, এই যে উপরে দেখতে পাচ্ছেন নাম চলে গেছে। এখন আমরা এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি কিন্তু এখন এখান থেকে রিমুভ করে দিব, ঠিক আছে? এরপর কিন্তু আর কন্ট্যাক্টে কখনো আসবে না। এখন আমরা যদি এটার উপর চেপে ধরে এটাকে যদি উপর থেকে ডিলেট, ডিলেটে ক্লিক করি, তাহলে এই যে ডিলেট চ্যাট টোটাল এটা মুছে গেছে, ঠিক আছে? এটা আর কোথাও আপনি পাবেন না, আপনি আপনার ফোনেও পাবেন না, মানে সিমেও পাবেন না, এবং কি হোয়াটসঅ্যাপেও পাবেন না, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন কীভাবে ডিলিট নাম্বার ডিলিট করতে হয় হোয়াটসঅ্যাপের। ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন।